যেদিকেই তাকাচ্ছি সব দিকেই দেখছি আসিয়ার আলোচনা। আমরা পুরুষ এতটাই স্বার্থপর, এতটাই নিষ্ঠুর, নিষ্পাপ শিশুটাকেও ছাড় দিলাম না, তাকে ধর্ষণ করে মৃত্যুর পথযাত্রী বানাই দিলাম। আসিয়া মারা গেছে দুইটা কারণে। প্রথম কারণ, তার ধর্ষণের লাঞ্ছিত অভিমান নিয়ে। দ্বিতীয় কারণ, আমরা তার সুস্থ বিচার দিতে পারলাম না। এই দোষটা আমাদের পুরা বাংলাদেশের জাতির উপরে থাকলো। আমিও দোষী, কারণ আসিয়ার সুস্থ বিচার আমরা তাকে নিয়ে দিতে পারলাম না। জাতির উপরে ঘৃণা, আমি নিন্দা জানাই। এমন জাতি না থাকলেই খুশি হব। যেখানে যে বাংলাদেশে শিশু বাচ্চাটিকেও ছাড় দিচ্ছে না, সেই বাংলাদেশে আমরা গর্ব করে কি বলতে পারি? কি বলতে পারি? যেখানে শিশুর ধর্ষণের কোনো বিচার হয় না, সেই বাংলাতে আমরা বাস করি। আমাদের ঘৃণা হওয়ার দরকার, আমরা সেই বাংলাতে বাস করি। শিশু বাচ্চাকে এমন ভাবে ধর্ষণ করলো, তার কি একটু বিবেক নাড়া দিল না যে বাচ্চাটার সঙ্গে এই কাজটি করতে?